কেউ যদি আপনার বাড়িতে এসে আপনার চোখের সামনে বসে আপনাকে উচিত শিক্ষা দিয়ে দেয়, কেমন লাগবে আপনার? কেউ যদি আপনার বাড়িতে ঢুকে আপনার চোখের সামনে দাঁড়িয়ে আপনার মিথ্যা মুখোশটা খুলে দেয়, আপনাকে উচিত শিক্ষা দেয়, কেমন লাগবে আপনার? ঠিক এটাই আজকে হলো পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একেবারে নাক কাটা গেল। এবং শুধু সরকারের নয়, যেহেতু এই সরকারটা আমাদের, তাই সমস্ত পশ্চিমবঙ্গবাসীর আজকে নাক কাটা গেছে। কলকাতা হাইকোর্টে আজকে ওড়িশা সরকারের প্রতিনিধি এসে আমাদের রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গের বাসিন্দাদের নাকটা কেটে দিয়ে বেরিয়ে চলে গেছে। কি ঘটনা হয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, পশ্চিমবঙ্গ সরকার কলকাতা হাইকোর্টে মামলা করেছে, ওড়িশায় নাকি বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। চারশো জন বাঙালি পরিযায়ী শ্রমিককে নাকি গ্রেপ্তার করা হয়েছে বিনা কারণে। মামলা শুরু হয়েছে। এই মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, আজকে আমরা দেখলাম সেই ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চে এই মামলার শুনানি আজকে ছিল। রাজ্যের তরফে আইনজীবী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আর ওড়িশা সরকার মুখ্যমন্ত্রী Mohan Charan Majhi, সেই ওড়িশা সরকারের তরফ থেকে প্রতিনিধি হয়ে এসেছিলেন ওড়িশার advocate general A G P Acharya. P Acharya শুনলেই কেমন অধ্যাপক অধ্যাপক মনে হয় না? ওই যে পি আচার্য আমাদের ছিলেন না, যারা বাংলা নিয়ে পড়াশোনা করতেন, রচনা বিচিন্তা, প্রবন্ধ বিচিন্তা লিখেছিলেন, সেই পি আচার্য নামে ওড়িশার অ্যাডভোকেট জেনারেল, তিনি আজকে এসে পশ্চিমবঙ্গ সরকারের, এবং যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমাদের নাক কেটে দিয়ে বেরিয়ে চলে গেছেন। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি শুরু হলো। প্রথমে বলতে উঠলেন রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি প্রচন্ড চেঁচিয়ে চেঁচিয়ে বললেন, ওড়িশা সরকারে ওড়িশা সরকার বাঙালিদের হেনস্থা করছে, ওড়িশায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, চারশো জন বাঙালি পরিযায়ী শ্রমিককে আটকে রাখা হয়েছে অকারণে, কেন ওড়িশায় বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বিচার চাই। ওড়িশা সরকারের তরফ থেকে তারপর বলতে শুরু করলেন ওড়িশার অ্যাডভোকেট জেনারেল পি আচার্য। তিনি প্রথমেই যেটা বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, যে এটা বাঙালি অবাঙালির কোনো ব্যাপার নেই। তারপর কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তিনি প্রশ্ন করলেন, কল্যাণ বাবু আপনি কি জানেন যে প্রতি বছর কত কোটি মানুষ শুধুমাত্র পুরীর সি বিচ দেখতে আসে? পুরীর সমুদ্র দেখতে প্রতি বছর কত কোটি বাঙালি আসে আপনি জানেন? কল্যাণবাবু আপনি জানেন jagannath দেবের মন্দিরে কত বাঙালি আসে প্রতি বছরে? কল্যাণবাবু আপনি জানেন jagannath দেবের মন্দিরে পুজো দিতে, ওড়িশার কোণার্ক মন্দির দেখতে, তার দেখার পরে পুরীর সমুদ্র দেখে বাড়ি ফিরে যায় কত কোটি বাঙালি পর্যটক আপনি জানেন?
প্রত্যেক বছর এই পশ্চিমবঙ্গ থেকে কোটি কোটি বাঙালি পর্যটক ওড়িশা যায়। ওড়িশা সরকারের পর্যটন দপ্তরের একটা ইনকামের একটা বড় অংশ হচ্ছে এই বাঙালি পর্যটক। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এটা বলার পর পি আচার্য বললেন, বাঙালি অবাঙালি করবেন না, এটা দেশের ব্যাপার, এটা শুধু আমাদের সরকারের ব্যাপার নয়। আজকে বিজেপি সরকার এসছে, মুখ্যমন্ত্রী Mohan Charan Majhi. বিজেপি সরকার আগে ছিল না, কোয়ালিশন সরকার দেখেছে, পট্টনায়কের সরকার দেখেছে, ওড়িশা সরকার বরাবর অনুপ্রবেশকারীর বিরুদ্ধে। এখানে কোনো রাজনৈতিক দল বলে কিছু হয় না। ওড়িশা সরকারের বরাবরের সিদ্ধান্ত, কোনো অনুপ্রবেশকারীতে ওড়িশায় থাকতে দেওয়া যাবে না, কোনো ভারতীয় নাগরিক ছাড়া কাউকে ওড়িশায় থাকতে দেওয়া যাবে না। কি বলছেন কল্যাণবাবু? কেন বাঙালি অবাঙালি কথা তুলছেন? কটা বাঙালি অভিযোগ করেছে আপনাদের যে আমরা পুরীর সমুদ্র দেখতে গিয়ে ওড়িশা সরকার আমাদেরকে হেনস্থা করেছে? কটা বাঙালি আপনাদের অভিযোগ করেছে jagannath দেবের মন্দিরে পুজো দিতে গিয়ে বাঙালি বলে আমাদেরকে হেনস্থা করেছে? কটা বাঙালি অভিযোগ করেছে কোণার্কের সূর্য মন্দির দেখতে গিয়ে ওড়িশা সরকারের পুলিশ আমাদেরকে হেনস্থা করেছে? পি আচার্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলছেন, আপনি আপনার দেশের, আপনার রাজ্যের নাগরিককে যা বোঝাবার বোঝুন, তা বোঝান, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এইভাবে আপনার রাজ্যের মানুষকে বোঝানোর জন্য ওড়িশা সরকারকে বাঙালি বিদ্বেষী বলে দাগিয়ে দেবেন না। সেটা আপনার রাজ্যের বাঙালিরাই মানবে না। যারা puri যাচ্ছেন, যারা ভুবনেশ্বর যাচ্ছেন, তাদেরকে জিজ্ঞেস করুন ওড়িশার পুলিশ আজ অব্দি কোনো বাঙালিকে হেনস্থা করেছে? এটা দেশের ব্যাপার কল্যাণবাবু, আপনি হয়তো বুঝবেন না। আমাদের দেশের সরকার এখন ঠিক করেছে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, মুসলিম অনুপ্রবেশকারীদের রাখা যাবে না। কিন্তু দেশের কেন্দ্রীয় সরকার এটা ঠিক করার আগে আমাদের ওড়িশা রাজ্যে এটা বরাবরের সিদ্ধান্ত ছিল। এখানে কোনো রাজনৈতিক দল, কোন দলের সরকার চলছে এটা বড় কথা নয়। আজকে বিজেপি আছে, কালকে অন্য দলের সরকার থাকবে, পরশু অন্য দলের সরকার ছিল, কিন্তু ওড়িশায় অনুপ্রবেশকারী ভারতীয় নাগরিক নন, তাদেরকে আশ্রয় দেওয়া হয় না। কোনো বাঙালি শ্রমিককে গ্রেপ্তার করা হয় নাই। আপনি যে বলছেন চারশো জনকে গ্রেপ্তার করা হয়েছে, একেবারে মিথ্যা কথা বলছেন। ওড়িশা সরকার অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, বহু বছর ধরেই নিয়ে এসছে। এবার যাদেরকে সন্দেহ হচ্ছে তাদেরকে তথ্য প্রমাণ যাচাই করার সুযোগ দেওয়া হচ্ছে। ভারতীয় হলে ওড়িশায় থাকবে, ভারতীয় না হলে ওড়িশায় থাকবে না। খুব পরিষ্কার কথা কল্যাণবাবু, আপনি এভাবে ওড়িশার বিরুদ্ধে মিথ্যা কথা বলতে পারেন না। একেবারে নাক কাটা গেছে। পি আচার্য ওড়িশার অ্যাডভোকেট জেনারেল পরিষ্কার বলছেন, যাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তথ্য যাচাই করা হচ্ছে। এটা ভারতবর্ষের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী ভেরিফিকেশন চলছে। কাউকে হেনস্থা করা হয়নি, কাউকে গ্রেপ্তার করা হয়নি।
ভাবতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজের গদি বজায় রাখার জন্য কিভাবে ওড়িশা রাজ্যটাকে বাঙালি বিদ্বেষী বলে দাগিয়ে দিচ্ছেন। ওড়িশায় যারা যান, শুধুই কি বিজেপির লোকই ওড়িশায় যান? এই বাংলার সাধারণ মানুষ কি ওড়িশায় যায় না? এই রাজ্যের তৃণমূলের যারা ভোটার, তৃণমূলের কর্মী সমর্থক, নেতা নেত্রী, তারা কি ওড়িশায় যায় না? পুরীর সি বিচে যায় না? ভুবনেশ্বরে পুজো দিতে যায় না? নাকি কোণার্ক মন্দির দেখতে যায় না? নাকি jagannath দেবের মন্দিরে যায় না? কোন তৃণমূলের কর্মী সমর্থককে আজ অব্দি বলতে শুনিনি যে আমি পুরীর সি বিচে গিয়ে পুরীর পুলিশ আমাদেরকে হেনস্থা করেছে, কখনো শুনতে বলতে শুনেছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করলেন যে আপনারা শুধু বাংলা যারা কথা বলছে তাদেরকে আটক করছেন, কতজন তামিল কতজন গুজরাটিকে গ্রেপ্তার করেছেন, কেন বাঙালিদেরই বেছে বেছে যাচাই করা হচ্ছে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় এত বছরের আইনজীবী, শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে রাজ্যের মধ্যে রাজ্যের লড়াই করে দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তামিলের সঙ্গে গুজরাটি, তামিলের সঙ্গে বাঙালি, গুজরাটির সঙ্গে বাঙালি লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন শুধুমাত্র নিজেদের গদি বজায় রাখার জন্য। ওড়িশা সরকারের অ্যাডভোকেট জেনারেল পি আচার্য আজকে এসে আমাদের নাক কেটে দিয়ে চলে গেলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলছেন, কল্যাণ বাবু, এটা বাঙালি অবাঙালির ব্যাপার নয়, এটা দেশের ব্যাপার, এটা দেশের নিরাপত্তার ব্যাপার। আমার রাজ্যে এদেশের নাগরিক নয় এমন কাউকে আমরা থাকতে দেব না। আপনার রাজ্যে কি করছেন গোটা ভারতের মানুষ দেখতে পাচ্ছে। ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে কোনো অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের এদেশে রাখা যাবে না। শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু অরবিন্দ কেজরিওয়াল, কেজরিওয়ালের আপ শাসিত পাঞ্জাব থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খেদিয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গা মুসলিমদের খেদিয়ে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু স্টালিন তামিলনাড়ু থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের খেদিয়ে দিয়েছে। মমতার জোট সঙ্গী ইন্ডি জোটের আরেক শরিক সিপিএম, সিপিএম শাসিত কেরালা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই সিপিএম, যে সিপিএম এর নেতা মোহাম্মদ সেলিম আজকেও কলকাতার রাস্তায় মিছিল করে বলছেন বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে বাংলা ভাষীদের অপমান করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। মোহাম্মদ সেলিম এই বাংলার মানুষকে একবারও বলছেন না যে কেরালা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের তাদের নিজের নিজের দেশে ফেরত পাঠানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু কংগ্রেস, রাহুল সোনিয়ার কংগ্রেসের কর্ণাটক সরকার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য সিদ্ধান্ত নিয়েছে তারা কেন্দ্রের সঙ্গে চলবে, কোনো অনুপ্রবেশকারীকে রাখতে দেবে না। ব্যতিক্রম মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ। চৌত্রিশ বছরে সিপিএম এর আর এই পনেরো বছর মমতার তৃণমূলের উনপঞ্চাশ বছরে বাংলার ভোটার তালিকা আকাশ পাতাল চেঞ্জ হয়ে গেছে। সমস্ত অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের ভিড়।
ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় স্পিকারের গায়ে শাল ছুঁড়ে মারতেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় ডেপুটি স্পিকার অটোয়ালের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। অভিযোগ কি ছিল? সিপিএম এর আমলে ভোটার তালিকায় বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকছে। সেই অনুপ্রবেশকারীরা সিপিএম থেকে এখন তৃণমূলের ভোটার। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা সংশোধন করতে চান না। ভোটার তালিকা সংশোধনের কাজ শুরুই হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়ে দিয়েছেন। বিহারে কত বাদ গেছে দেখেছেন? এখন অব্দি বাহান্ন লাখ ভোটারের ভুয়ো ভোটারের নাম বাদ গেছে। সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে কেউ জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় সিঁদুরে মেঘ দেখছেন, তাই ওড়িশা সরকারের বিরুদ্ধে মামলা করে দিলেন। পি আচার্য, ওড়িশার অ্যাডভোকেট জেনারেল বললেন কোনো গ্রেপ্তার হয়নি। ফরেনার্স আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী যাদের নাগরিকত্ব নিয়ে আমাদের সন্দেহ হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ যাচাই করা হচ্ছে, কাউকে গ্রেপ্তার করা হয়নি। তথ্য পেলে ছেড়ে দেওয়া হচ্ছে, তথ্য না পেলে তাদেরকে বাংলাদেশ বা মায়ানমারে ডিপোর্ট করা হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করলেন, হঠাৎ করে সবাই বিদেশি হয়ে গেল? ওড়িশা সরকার কিসের ভিত্তিতে এদের সন্দেহ করলো? চারশো জন বাঙালিকে কেন গ্রেপ্তার করা হয়েছে? ওড়িশার অ্যাডভোকেট জেনারেল পি আচার্য বলছেন, কল্যাণবাবু বাঙালি অবাঙালি করবেন না, এটা দেশের ব্যাপার, দেশের নিরাপত্তার ব্যাপার। কোনো বাঙালিকে হেনস্থা করা হচ্ছে না ওড়িশায়, আপনি মিথ্যা বোঝাবেন না। আপনি নিজের রাজ্যের লোককে মিথ্যা বোঝান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওড়িশা সরকার বাঙালি বিদ্বেষী এটা বলে মিথ্যা কথা বলবেন না। আপনার দলের লোকজনই বিশ্বাস করবে না। যারা জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে যায়, পুরীর সমুদ্র দেখতে যায়, তারা নিজেরাই বিশ্বাস করবে না যে ওড়িশার পুলিশ বাঙালি দেখলেই হেনস্থা করে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাক কেটে দিয়ে চলে গেলেন পি আচার্য। গোটা পশ্চিমবঙ্গের নাক কাটা গেল, আমাদের রাজ্য সরকারের নাক কাটা গেল। আপনি কি মনে করছেন এই রাজ্যের বাসিন্দা হিসাবে আপনার নাকটা, আপনার কানটা কি এখনো অক্ষত আছে? এই চোরদের দুর্নীতিবাজের সরকারটা এতটাই অপদার্থের সরকার, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। এদেরকে যতক্ষণ না নবান্নের চোদ্দ তলা থেকে পথের দূরত্বে বসাতে পারবেন, ভোটে হারাতে পারবেন, ততদিন আমাদের মুক্তি নেই। এভাবেই আমাদের রাজ্যে কলকাতা হাইকোর্টের মধ্যে আমাদেরকে একেবারে চরম লজ্জার মধ্যে পড়তে হবে। এই মামলার পরবর্তী শুনানি আগামী উনত্রিশে আগস্ট। কি বলবেন আপনারা? একটা নির্লজ্জ অপদার্থ সরকার চলছে, চুরি দুর্নীতির সরকার চলছে, দুর্নীতি নেই, চুরি হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কোনো দপ্তর নেই। শিক্ষামন্ত্রী আজও জেলে, খাদ্যমন্ত্রী সবে জেল থেকে জামিন পেয়েছে। কিসে চুরি হয়নি বলুন তো? গরিবের কল পায়খানা আবাসন চুরি গেছে, বালি চুরি, পাথর চুরি, গরু চুরি, কয়লা চুরি, শিক্ষকের চাকরি চুরি। একটা বা দুটো চাকরি হয়েছে পনেরো বছরে, তাও চাকরি ছাঁটাই হয়ে গেছে। ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি ছাঁটাই হয়ে ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে। এই অপদার্থ নোংরা সরকারটা দেশদ্রোহী সরকার, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে এই রাজ্যের ভোটার তালিকায় বাড়িয়ে দিচ্ছে, ভোটার তালিকা বাড়িয়ে দিচ্ছে শুধুমাত্র নিজেদের গদি বজায় রাখার জন্য। এবং পার্শ্ববর্তী রাজ্য যারা অনুপ্রবেশকারীদের তাড়াতে চাইছে তাদের বিরুদ্ধে মামলা চলছে কলকাতা হাইকোর্টে। কতদিন সহ্য করবেন? আপনাদের চামড়া এত মোটা যে গন্ডারও লজ্জা পেয়ে যাবে।
পরিবর্তন ছাড়া এরকম নাক কাটার পরিস্থিতি থেকে যদি বাঁচতে চান, পরিবর্তন ছাড়া কোনো কোনো রাস্তা নেই। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ও যারা তৃণমূলকে ভোট দেবে না, এই সমস্ত পাপের ভাগিদার, এই নোংরামির ভাগিদার তাদের প্রত্যেককে হতে হয় কর্মফল। তৃণমূলের কর্মফল তাদের প্রত্যেককে বইতে হবে, এই জীবনেই কর্মফল দিয়ে যেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে এবং এই পাপের ভাগিদার হবে। কি বলবেন আপনারা? ওড়িশা সরকারের অ্যাডভোকেট জেনারেল পি আচার্য এসে আমাদের নাকটা কেটে দিয়ে বাড়ি চলে গেল। এরকম নোংরামি যে আর করবেন না, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিয়ে গেলেন অ্যাডভোকেট জেনারেল পি আচার্য। তবু তৃণমূলের চৈতন্য হবে, তবু এই রাজ্য সরকারটা চৈতন্য হবে বলে আপনাদের মনে হয়? এরকম নির্লজ্জ সরকার এই ভারতবর্ষের আগে কোনো রাজ্যে আসেনি, ভবিষ্যতে কোনো রাজ্যে আসবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই রকমের লজ্জাজনক খবর চেপে রাখতে দেব না।